বেহা হইলো টান দে।
পরে
কেমন লাগে পিচ্ছি?
আর কি হন আপনারা তিনজনে?
বাপ হই আমরা দুজন ফুফা হয়।
আপনার বাবা না আর কাছে বসেন
হ্যাঁ ধরো ইয়ে ইয়ে করা হার না,
ও দেখি না না তুই একটু দেখ বা
না, এনে তো তেমন কিছু না, এটা লাগাই দিছে যে পশমের গুঁড়াগুলো আছে না, এই ছিদ্র দিয়ে হালকা না ওই যে পিঁপড়া, লাল পিঁপড়া ধরলে যেমন কামড়ায় ওই লাইলা কামড়াবে, হালকা হালকা কামড়াবে, মানে ওই ভিতরে ভাঙা জায়গাটা ওইটা এক জায়গাতে হবে, আল্লাহ দিলে ওই জয়েন্টটা হবে, একটু পিঁপড়ার কামড়ের মতো লাগবে, তাতে সমস্যা নেই।
না তেমন কিছু না, শুধু একটা গাছের পাতা।
পার পারে তোমার বড়
খারাপ লাগতেছে কি কামড়াইছে?
বোঝা হারবে না তো, ইয়া ব্যথার ইঞ্জেকশন দিয়ে নিয়েছি যে,
ইঞ্জেকশন দিছে।
ব্যথার ইঞ্জেকশন দিছে যে, বুঝবো রাত্রে,
নাজমা ফেরবে না, নাজমা এখন ফেরবে
বুঝতে পারবো রাত্রে।
কোনোদিন খেলা খেলাইনি আমার জীবনে, ফুটবল ক্রিকেট কোনো খেলা খেলাইনি, এই হাত পা ভাঙে ভয়তে যাবে হাঁটুতে খেলা কোনদিন যায়নি, খেলা দেখি কিন্তু খেলা
আমরা ফুটবল খেলা পারি না, ক্রিকেট খেলা পারি না, লুডো খেলা লুডো খেলাটা পারি, হাডুডু খেলা পারি না।
না, হাডুডু খেলাইছি আগে।
খেলা দেখি।
আমি এগুলা খেলাই নাই।
এইদিকে দেবীগঞ্জের সোনাহার এর মতন এক বাচ্চা এইখানে ভাঙিয়ে গেছে, এই খেলা খেলা হয়ে যায়, ধাক্কা মারছে, ধাক্কা যাও ওই মাটির দলাপ পরিহারে এখানে ভাঙিয়ে গেছে, ভাঙিয়ে হারে এই হাড্ডিটা বেরিয়ে যাচ্ছে, বাড়ির দৌড়ি গেছে, যাই গামছা দিয়ে এটা খালি ব্যাটন দিছে, ব্যাটন দিয়ে এই রাইতে ধরিয়েছে। আসিবার পথে মোটর সাইকেলে নাই আলো, মিস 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 করে আলো, হ্যাঁ ঘুরে রাস্তা চলে গেছে, ওদি দিয়ে ওই টুনিহাট যেতে দেখলেন যে খোকার হাটে আসি হানা সামনে আসতেছে যার একটা হাট বাড়ছে, অনেক বাজার দোকান বাসা, একটু পার হয়ে প্রাইমারি স্কুল হলে এখানে রাস্তা আছে দুইটা না, ওই
ওই যে ইয়া সিটি হান্ড্রেড মোটরসাইকেল।
হুম হুম।
ডাইনের রাস্তাটাতে ঢুকিয়ে এখানে ওই নদীর পার চলে গেছে। ওই ভাই আপনার বাড়িগুলো ফাঁকা রাস্তার সাথে এটা নদীর পার চলে আসে, ওদের মানুষের জিজ্ঞাসা যে কি নাম, আমার বাড়ি পাগল পাড়া।
আমরা না হলেও বোধহয় বিশ জন জিজ্ঞেস করলাম, কারণ আমাদের গাড়ির তো চার্জ কম, বেশি ঘোরাফেরা করা যাবে না, যাতে সরাসরি গন্তব্যে যাওয়ার পাই, ওই জন্যই আমরা প্রচুর লোককে জিজ্ঞেস করছি, করে করে আসলাম।
জিজ্ঞেস টানি মিটাঙি নিয়ে জিজ্ঞেস করছে।
আর আপনার তো ফোন দিতেই আছি।
আর।